আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে এলোমোড বিডি থেকে খুবই সুন্দর কিছু গর্জিয়াস থ্রি পিসের কালেকশন নিয়ে। সো আজকে ফার্স্ট অফ অল এই ড্রেসটা দেখাবো, একদম নতুন চলে আসছে। এটার কালার আছে তিনটা, তাই না? সো আমরা ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি এটা হচ্ছে ড্রাগন কালার।
জি আপু।
দেখেন ড্রেসটা কি সুন্দর, গলায় পার্লের কাজ আছে, সম্পূর্ণ ড্রেসটাই কাজ করা, নিচে কাটওয়ার্ক করা আছে, পার্লের কাজ, ঠিক আছে? সালোয়ার প্যান্ট কাটিং আর ওড়নাটা অর্গানজার মধ্যে কাজ করা থাকবে অল ওভার ওড়নাতে। এটা বডি সাইজ কত হবে?
36 থেকে 46।
36 থেকে 46। এটার প্রাইস কত পড়ছে?
এটা আপু 1700 টাকায় থাকবে।
1700 টাকা। সো এটা তো দেখিয়ে দিলাম, এবার আমরা এটা কালারগুলো দেখাবো। দেখেন এটা খুব সুন্দর একটা মানে টরে ব্লু কালার আছে, 36 থেকে 46 সাইজ, তাই না? এটার দাম কত পড়বে?
এটা আপু 1700 টাকায় থাকবে।
মাত্র 1700 টাকায় এত সুন্দর ডিজাইন করা ড্রেস। দেখেন এখানে কিন্তু কাটওয়ার্ক ডিজাইন করা, মাত্র 1700 টাকা।
1700 টাকা।
এটা একটা সুন্দর মাস্টার্ড কালার। এগুলো কিন্তু 2026-এর ঈদ কালেকশন। আপনারা পাইকারি যারা নেবেন তাদের জন্য কিন্তু স্টকে অ্যাভেলেবেল আছে। হোলসেল নিতে হলে খুব দ্রুত অর্ডার করতে হবে। নেক্সট দেখাবো হচ্ছে এই ড্রেসটা, আজকে সম্পূর্ণ ডিসকাউন্টে থাকবে, 36 থেকে 46 সাইজ, সালোয়ার সেম থাকবে।
অফারে কিছু ড্রেস দেখবে। জি আপু।
এটার প্রাইস কত পড়ছে?
এটা 1450 টাকায় থাকবে।
1450। কালার দেখাচ্ছি, গোল্ডেন কালার, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, প্রাইস 1450। 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল, দাম মাত্র 1450।
জি আপু।
দুইটাই কালার না?
হ্যাঁ,
আচ্ছা, এই ড্রেসটা কিন্তু একদম নতুন আসছে সম্পূর্ণ। দেখেন আজকে মানে এখন কিন্তু সব নতুন নতুন ডিজাইন স্টকে অ্যাভেলেবল হচ্ছে, সব কোরবানিদের মানে রোজার ঈদের জন্য আপনারা যারা পাইকারি নেবেন তাদের জন্য স্পেশালি আসছে। কালার দেখাচ্ছি, এটা কিন্তু জামা সালোয়ার না, সম্পূর্ণ অর্গানজা ম্যাটেরিয়াল, তাই না? 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবল, সালোয়ার সেম থাকছে। এটার দাম পড়বে 1850।
এটা 1850 টাকায় থাকবে।
এটা আবার তিনটা কালার আছে, এটা জাম কালার, অল ওভার ড্রেসটা গর্জিয়াস কাজ, 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবল, ওনাতে অল ওভার কাজ থাকবে। কালার দেখাবো, এটা হচ্ছে জাম কালার, দেন আছে হচ্ছে গোল্ডেন কালার। প্রাইস পড়বে হচ্ছে
এটা আপু 1750 টাকায় থাকবে।
মাত্র 1750, 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবল। আরেকটা কালার হবে এটা মাস্টার্ড কালার, একই দাম 1750, সেম সালোয়ার সেম ওড়না, অনলি 1750 টাকা।
জি আপু, 1750।
আচ্ছা, নেক্সটে আমরা চলে যাচ্ছি, নেক্সট দেখাবো এই ডিজাইনটা। এটাও কিন্তু সব দেখেন আজকে সব নতুন ডিজাইন দেখাচ্ছি। এটার মধ্যে কালার থাকবে হচ্ছে পাঁচটা। এই মাঝখানের পোর্শনের ডিজাইনটা দেখেন, মিররের কাজ করা, সালোয়ারের নিচে কাজ আর হাতায় কাজ করা, সালোয়ার থাকবে, ওড়নাতে অল ওভার কাজ, 36 থেকে 46। কালার দেখাবো, এটা ম্যাজেন্ডা কালার, এটা হচ্ছে টরে ব্লু কালার। প্রাইস কত পড়ছে এটা?
এটা আপু 1800 টাকায় থাকবে।
1800 টাকা, সেম সালোয়ার সেম ওড়না। এটা হচ্ছে মাস্টার্ড কালার, একই দাম 1800 টাকা, সেম সালোয়ার সেম ওড়না, 1800 টাকায় পেয়ে যাচ্ছে।
1800 টাকা।
এটা হচ্ছে ব্ল্যাক কালার, একই দাম মাত্র 1800 টাকা, সেম সালোয়ার ওড়না। এটা হচ্ছে জাম কালার, প্রাইস একই মাত্র 1800 টাকা।
1800 টাকা।
কালারটা খুবই সুন্দর, অনলি 1800-তে পেয়ে যাচ্ছেন এই সুন্দর ড্রেস। নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে একটাই কালার, ড্রেসটা কিন্তু খুবই সুন্দর। এটা একটু ক্লোজে দেখাতে হবে কারণ এই সুতাগুলো প্রত্যেকটা হচ্ছে মাল্টি কালারের হচ্ছে রেশমি সুতার কাজ, সাথে সিকোয়েন্সের কাজ আছে, ওড়নাতেও কাজ করা। প্রাইস এটা 1850 টাকা।
এটা আপু 1850 টাকায় থাকবে।
এখন যেটা দেখাচ্ছি এটার মধ্যে চারটা কালার, এটা টরে ব্লু কালার, জরির কাজ করা, তারপরে মিরর দিয়ে কাজ করা, স্টোনের কাজ, সালোয়ারটা প্যান্ট কাটিং, ওড়নাটা অল ওভার কাজ।
36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল। এটা দেখেন খুব সুন্দর একটা গ্রেপ কালার, প্রাইস পড়বে 1500 টাকা।
এটা 1500 টাকায় থাকবে।
এটা দেখেন, এটা হচ্ছে পেঁয়াজ কালার, সেম প্রাইস মাত্র 1500 টাকা। আর একটা কালার যেটা রয়েছে দেখেন সেটা হচ্ছে এইটা ড্রাগন কালার, প্রাইস সেম।
জি আপু,
আর একটা কালার রয়েছে এটা হচ্ছে হোয়াইট কালার, প্রাইস মাত্র 1500 টাকা।
জি আপু,
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাই। 36 থেকে 46 সাইজ, তাই না?
হ্যাঁ,
আচ্ছা, অর্গানজাটা একটু দেখাই। মানে এটা খুবই সুন্দর একটা ড্রেস, যেটা হাতে না পেলে বুঝতে পারবে না। ড্রেসটা অনেক বেশি সুন্দর, খুব সুন্দর করে কাজ করে এবং লাইট ওয়েটের মধ্যে পার্টি ওয়্যার হিসেবে বেস্ট। জামা সালোয়ারের নিচেও কাজ করা, ওড়নাটা অল ওভার কাজ। কালার দেখাবো, এটা একটা কালার আছে, দেন কালার আছে এইটা। প্রাইস কত পড়বে এটা?
এটা আপু 1700 টাকায় থাকবে।
1700 টাকা। 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল, প্রাইস মাত্র 1700 টাকা।
1700 টাকা।
এটা দেখেন খুব সুন্দর একটা কালার, সেম প্রাইস অনলি 1700 টাকা। এটা মাস্টার্ড কালার, সেম প্রাইস মাত্র 1700 টাকায় সুন্দর ড্রেসটা পেয়ে যাচ্ছেন। দেন আরেকটা কালার হবে এটা ড্রাগন কালারটা, প্রাইস সেম 1700 টাকা।
জি আপু, 1700 টাকা।
নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে তিনটা কালার। এটা হচ্ছে মাস্টার্ড কালার, খুব সুন্দর এবং গর্জিয়াস করে কাজ করা আছে ড্রেসটা, লক পার্ল, তারপর হচ্ছে সিকোয়েন্সের কাজ, সালোয়ারের নিচে কাজ, অন্যটা অল ওভার কাজ। এটার কালার দেখাবো, এটা মাস্টার্ড কালার, দেন এটা একটা কালার আছে। প্রাইস কত এটার?
এটা 1650 টাকায় থাকবে।
1650। কালার দেখাচ্ছি। আরেকটা কালার রয়েছে যেটা হচ্ছে এটা, প্রাইস সেম অনলি 1650, 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল। সো নিতে হলে চলে আসতে হবে মোট বিডি মার্কেট কমপ্লিট, বিশাল বিল্ডার্সের তৃতীয় তলা, শপ নম্বর 13। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।